Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ ছয়ই August. আজ খ্রিস্ট মণ্ডলী প্রভু যীশুর দিব্য রূপান্তর পর্ব পালন করছে। প্রভু যীশুর দিব্য রূপান্তর পর্বটি প্রাচ্য দেশের মণ্ডলীগুলিতে প্রথম পালিত হয় চতুর্থ শতাব্দীতে থাবর পর্বতে নবস্থাপিত গির্জাতে। যিশুর দিব্য রূপান্তর এমন একটি গুরুত্বপূর্ণ ঘটনা যার পর থেকে তার কর্মজীবনে এক নতুন পর্ব সূচিত হয়। সেই সময় থেকে তিনি বুঝতে পারেন এবং শিষ্যদেরও বোঝাতে থাকেন যে তাকে ফরিসি ও শাস্ত্রীদের হাতে বহু যন্ত্রণা ভোগ করতে হবে এবং শেষে নিহত হতে হবে। তাই তার এই মর্মান্তিক পরিণতি যেন তার শিষ্যেরা সহ্য করতে পারে, তার জন্যে তিনি তাদের প্রস্তুত করে তুলতে চান। যে তিনজন শিষ্য জলপাই বাগানে তার মর্ম যন্ত্রণার সাক্ষী হবে, তাদের তিনি তার পুনরুত্থানের পূর্বাভাসও দেন। তিনি তাদের সামনে তার দিব্য উজ্জ্বল রূপ প্রকাশ করেন। বিধান প্রণেতা মোশি ও প্রথম প্রবক্তা এলিয় তার দুপাশে তখন আবির্ভূত হয়ে ইঙ্গিত দেন যে যিশুর মধ্যে প্রাক্তন বিধান ও প্রবক্তাদের বাণী পূর্ণতা লাভ করেছে। এসো আমরা প্রার্থনা করি। হে মহিমময় পরমেশ্বর, আজ আমরা আমাদের প্রভু যিশুর দিব্য রূপান্তরের কথা স্মরণ করে তোমার চরণে মিলিত হয়েছি। সাধু পিতরের মতো আমরাও বলতে চাই, ভালোই হয়েছে আমরা এখানে আছি। এখন নম্র কণ্ঠে তোমাকে অনুনয় করি, খ্রিস্টের বিষয়ে প্রবক্তারা যে ভবিষ্যৎবাণী করেছিলেন এবং প্রেরিত দূতেরা যে সাক্ষ্যদান করেছিলেন, আমরা যেন তাদের বাণীর আলোকে উদ্বুদ্ধ হয়ে তোমার প্রীতিভাজন যিশুর আন্তর পরিচয় পেতে পারি, তাকে আমাদের জীবন গুরু বলে বরণ করে নিতে পারি, সর্বদা সর্বত্র তার কথা মেনে চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।